নমস্কার, শুভ দুপুর সবাইকে। তো দেখো, মাছের মাথা দিয়ে আমি আজকে কচু রান্না করব। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি মাছের মাথাগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপরে কড়া গরম করে তাতে সর্ষের তেল দিয়ে মাছের মাথা ভেজে নেব। এবার অন্য সাইডে একটা কড়াইতে আমি একটু জল দিয়ে দিয়েছি, তাতে সব মশলাগুলো আমি সেদ্ধ করে নেব। তাতে আছে টমেটো, আদা, রসুন, একটা পেঁয়াজ। এবার এপাশে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলে আলু দিয়ে দিয়েছি, আলুটা নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব। ওপাশে আমার হচ্ছে মশলাগুলো সেদ্ধ হয়ে গেছে, এক কচু সেদ্ধ করে রেখেছিলাম। এরপরে মশলাটা আমি পেস্ট করে নেব। এরপরে ওতে একটু পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কা দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। যে মশলা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তাতে জিরে, ধনে এবং হলুদ গুঁড়ো দিয়ে আমি তাতে মশলাটা আরেকটু কষিয়ে নেব এবং ওপর থেকে একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। মশলাটা যে ড্রাই হয়ে আসবে সেই ওপর দিয়ে আলু ভেজে রাখা আলু এবং ভেজে রাখা মাছের মাথা দিয়ে আর কচু সেদ্ধ কচু দিয়ে আমি মশলা রান্নাটা একটু কষাতে থাকবো একটু টাইম ধরে। তো দেখো বন্ধুরা, একটু চেষ্টা করবে যেন কচুটা যেন একটু কম সেদ্ধ হয়, আমি একটু বেশি সেদ্ধ করে ফেলেছিলাম। তো যাই হোক, আমি জল দিয়ে এবার একটুখানি ফুটতে দেব। প্রায় রান্না আমার হয়ে এসেছে। তো দেখো, এই রান্না খুব সুস্বাদু। তো বন্ধু, তোমাদের একটা অনুরোধ রইল, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।